Good morning বন্ধুরা, good morning, good morning from এটা হচ্ছে টালিগঞ্জ অশোকনগর। হ্যাঁ, টালিগঞ্জ অশোকনগর। আমি ফার্স্ট ট্রিপ নিয়ে অশোকনগর চলে এসেছি। আর এখানে না আমি মানে এসে তো গেছি, আর ফার্স্ট ট্রিপে আর্ন করেছি পাঁচ কিলোমিটারে দুশো টাকা। হ্যাঁ, আমাদের বাড়ির ওখান থেকে ট্রিপটা পেয়েছিলাম, পাঁচ কিলোমিটার, যথেষ্ট ভালো ট্রিপ ছিল। ট্রিপটা কমপ্লিট করলাম, কমপ্লিট করে দুশো টাকা পেয়ে গেলাম। একশো নব্বই টাকা ভাড়া ছিল, দশ টাকা খুচরো ছিল না, কিন্তু আমি ওনাকে অনলাইনে দশ টাকা রিটার্ন দিতে চাইছিলাম, কিন্তু উনি নিল না। খালি বলছে না দিতে হবে না, দিতে হবে না। তারপর বললো দশ টাকা থাকলে ক্যাশ দাও, নয়তো দিতে হবে না। তো আমার কাছে ছিল না, তাই আমি দিতে পারিনি। তো এখন হচ্ছে আমার সেকেন্ড ট্রিপ আজকের। হ্যাঁ, আজকে হচ্ছে আমার সেকেন্ড ট্রিপ পেয়ে গেছি। সেকেন্ড ট্রিপটা প্যাসেঞ্জার সামনেই আছে, জাস্ট এখান থেকেই নিয়ে যাবো। সব থেকে মজাদার বিষয় হচ্ছে এটা, এখান থেকেই নিয়ে যাবো, এখানেই। মানে সুন্দর ট্রিপ পেয়ে গেছি বলতে পারো। মানে বাঘাযতীনের দিকে যাবো। তো ফার্স্ট ট্রিপটা বেশ ভালোই পেয়েছি, কিন্তু আমি না আজকে অনেকটা লেট হয়ে গেছে। মানে আমি সাতটার মধ্যে আজকে ঘুম থেকে উঠে গেছি, সাতটার আগে উঠে গেছি। উঠে গিয়ে না কালকের একটুখানি ওয়েট ট্রেনিং করেছিলাম, বাইসেপ ওয়ার্কআউট ছিল। তারপরে হচ্ছে একটু রাতেবেলায় কার্ডিও করতে গেছিলাম, রাতেবেলায় কার্ডিও করে রাত বারোটার সময় ফিরেছি। ফিরে তারপরে আর কি ভাবলাম যে চলো ফিরে তো গেলাম, এবার তাহলে একটু ঘুমানো যাক। তো ঘুমিয়ে নিলাম, তাড়াতাড়ি করে ঘুমিয়ে নিলাম। ভেবেছিলাম একটু সিরিজ দেখবো, তারপর ভাবলাম না আমি লাস্ট অফ আস দেখছি এখন, এইচবিও সিরিজ, ঠিক আছে। তো লাস্ট অফ আস দেখছি, দুর্দান্ত সিরিজ, খুব ভালো সিরিজ। ওইটা দেখার চক্করে ভাবলাম যে ঘুমাবে না কোথায়, তার থেকে ভালো মোবাইলটা বন্ধ করে একবারে ঘুমিয়ে পড়ি, সকাল সকাল উঠবো। সকাল সকাল উঠে গেছি, অথচ কাজ পেলাম না। কাজ পেতে পেতে অলমোস্ট নটা বেজে গেছে। তো ফার্স্ট ট্রিপ কমপ্লিট হলো, সেকেন্ড ট্রিপ পেয়ে গেছি। সেকেন্ড ট্রিপের ডিটেলসটা একটু পরে বলছি, কারণ আমি প্যাসেঞ্জারের লোকেশনে চলে এসেছি। আমার সেকেন্ড ট্রিপ আমি বাঘাযতীনে আনলাম। হ্যাঁ, বাঘাযতীনে এনেছি সেকেন্ড ট্রিপ। আর সেকেন্ড ট্রিপে না আমি খুব ভালো প্যাসেঞ্জার পেয়েছিলাম, চার কিলোমিটারে একশো আশি টাকা পেয়েছি, বুঝতে পারছো? সেকেন্ড ট্রিপে এতই ভালো প্যাসেঞ্জার পেয়েছি যেখানে চার কিলোমিটারে একশো আশি টাকা পেলাম। হ্যাঁ, যথেষ্ট ভালো ভাড়া পেয়েছি, যথেষ্ট সুন্দর ভাড়া পেয়েছি। এইবারে কি হলো, এখান থেকে ভাড়া খুঁজছিলাম যে একটি ভালো ভাড়া দরকার আমার, যেটা সত্যি সেটা ভালো ভাড়া দরকার। ভালো ভাড়া না হলে কি কাজ করতে ভালো লাগে? ভালো ভাড়া হবে কাজ করে মজা লাগে, খারাপ ভাড়া হলে কি কাজ করতে মজা লাগে? লাগে না। তো যাই হোক, ভালো ভাড়া হলে কাজ করতে ভালো লাগে। তো এরকম খুঁজতে খুঁজতে আবার ফের একটি ভালো ভাড়া পেয়ে গেলাম। হ্যাঁ, আর আগের ট্রিপটাতে না মনে হচ্ছে যত সম্ভব মহিলাটা ব্যাংকে চাকরি করতো, ওই জন্য আমাকে এত হিউজ অ্যামাউন্ট দিয়েছিল। কারণ চার কিলোমিটারে আমি দুশো টাকা চাইলে উনি দিয়ে দিত, আমার যতদূর সম্ভব মনে হলো। তো চার কিলোমিটারে দুশো টাকা চাইতে কেমন যেন লাগে। পাঁচ কিলোমিটার যদি হতো দুশো কেন ভাই, দুশো কুড়ি টাকাও চেয়ে নিতাম। তো যাই হোক, ভালো ট্রিপ ছিল। এবং বাঘাযতীনের ভেতর থেকে আমি অনেক ট্রিপ অ্যাভেলেবেল অফ ট্রিপস আছে, ঠিক আছে, too much trips available right now. কিন্তু আমার দরকার নেই কোনো ট্রিপ নেওয়ার, কারণ এখান থেকে যে ট্রিপই দেখছি সেইগুলোই না উটপটাং টাইপের ট্রিপ। হ্যাঁ, উটপটাং টাইপের ট্রিপ। কেননা যে কটা এখান থেকে আমি ট্রিপ দেখলাম, প্রত্যেক কটা ট্রিপের ভ্যালু মানে কি বলবো অত্যন্ত কম, এবং মানে ভ্যালু এতটাই কম মানে নিয়ে যাওয়া যাবে না। একজন যাবে তিন কিলোমিটার, ভাড়া দিয়ে রেখেছে একশো টাকা, ঠিক আছে। তো তার জন্য আমি সব ইগনোর করার পর ভাবলাম এমন কিছু ট্রিপ নিতে হবে যেখান থেকে আবার ফের লং টাইপের ভাড়া পাবো। তো বলতে না বলতে আমি একটি ভাড়া পেয়ে গেলাম তিনশো সত্তর টাকা, নিয়ে যাবো জোকা, এগারো কিলোমিটার রাস্তা। হ্যাঁ, এখান থেকে জোকা যাবো তিন এগারো তেত্রিশ, তিনশো তিরিশ টাকা আমার পাওনা হয়, চল্লিশ টাকা বেশি থাকছে, তাই জন্য এই ট্রিপটাতেই যাচ্ছি। হ্যাঁ, জোকায় বলতে গেলে ডায়মন্ড পার্কে নিয়ে যাবো মনে হচ্ছে। আর যেহেতু এখন সবে সকাল দশটা বাজে, ডায়মন্ড পার্কে পৌঁছানোর পর আশা করছি ওখান থেকে এগারোটার মধ্যে আবার ট্রিপ পেয়ে যাবো। হ্যাঁ, আশা করা যেতেই পারে যে ওখান থেকে আবার ট্রিপ পেয়ে যাবো। তাই বলি যাই ডায়মন্ড পার্ক যাই, নেক্সট ট্রিপ আবার কথা হচ্ছে। তো যেমনটা তোমাদেরকে আমি বলেছিলাম আমি যাচ্ছি ডায়মন্ড পার্কে। হ্যাঁ, ডায়মন্ড পার্কে এসেছিলাম, ডায়মন্ড পার্কে প্যাসেঞ্জারকে নামিয়ে দিলাম। এবার ভাবছিলাম যে তাহলে গাড়িটা জল সার্ভিস করিয়ে নিয়ে আসি। অ্যাকচুয়ালি না দু হাজার চব্বিশ সালে বর্ষাকাল কেটে গেছিলো, তারপরে একবার জল সার্ভিস করিয়েছিলাম। তারপরে মাঝে মাঝে বিক্ষিপ্ত মানে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হয়েছে আমাদের শহরে, যেমন শীতকালেও হয়েছে একটু একটু আড্ডা। আমার ঠিক খেয়াল নেই শীতকালে না, শীতকালে মনে হয় বৃষ্টি হয়নি, কিন্তু বর্ষাকালের পরেও মাঝে মাঝে বৃষ্টি হয়েছিল। তো বর্ষাকালের পর আমি একবার গাড়ি ধুয়েছিলাম, তারপরে আর বৃষ্টির জন্য আর বৃষ্টির জন্য না তারপরে আর গাড়ি ধোয়ানো হয়নি। বৃষ্টি পড়েছিল, কিন্তু বৃষ্টির যে কাদা জলটা সেটা তো গাড়ির মধ্যে রয়ে গেছে, গাড়ির চ্যাসিসে, গাড়ির বাম্পারে, ঠিক আছে। যার কারণে এখন হচ্ছে আমি সোজা চলেছি গাড়ি ধোয়াতে। হ্যাঁ, গাড়ি ধোয়াতে চলেছি, তাও কিনা বেলা এগারোটার সময়, বুঝতে পারছো কি দিনকাল পড়ে গেছে। এখন বাজে হচ্ছে দশটা পঞ্চাশ, এখানে একটিও ট্রিপ নেই। হ্যাঁ, ঠিকই শুনছো, দশটা পঞ্চাশ বাজে, একটিও ট্রিপ নেই। আমাকে যেতে হচ্ছে এখন হাঁসপুকুরে, হাঁসপুকুরে যাবো গাড়ি ধোয়াতে। তো যাই হোক বন্ধুরা, আমি হচ্ছে এখন বাড়িতে চলে এসেছি। হ্যাঁ, বাড়িতে চলে এসেছি। আর আজকে গাড়ি ধোয়াতে গেলাম, তোমরা যেমনটা জানো গাড়ি ধোয়াতে গেলাম। গাড়িটা ধোয়ানোর পরে ওখান থেকে ভাড়া পাচ্ছিলাম না। অ্যাকচুয়ালি ডায়মন্ড পার্কে আমি লাস্ট যখন প্যাসেঞ্জারটাকে নামালাম ওখান থেকে কোনো ভাড়া পাচ্ছিলাম না। ভাড়া না পাওয়ায় আজকে টোটাল তিনটে ট্রিপ করেছি, তিনটে ট্রিপে ক টাকা ইনকাম করেছি সেটা তোমরা জানো। আর ওইটা হচ্ছে পুরো নেট ইনকাম হয়েছে, ঠিক আছে, মানে কোনো খরচা হয়নি এখনও অবধি। তারপরে ওখান থেকে গাড়িটা ধোয়াতে গেলাম, কারণ হচ্ছে ওখান থেকে কোনো ভাড়া পাচ্ছিলাম না। তো গাড়িটাই ধুয়ে এই মাত্র এখন বাড়ি এলাম। এখন বাজে হচ্ছে দেড়টা, দেড়টার সময় বাড়ি ঢুকলাম। আর গাড়ি পুরো একদম চকাচক ঝকাঝক হয়ে গেছে। এবার গাড়িটার হচ্ছে একটুখানি কাজ বেরিয়েছে, সেটা পরে করাবো। তোমরা গাড়ি ধোয়ার ভিডিওতে দেখতে পাবে কী কাজ বেরিয়েছে। তো চলো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগছে চ্যানেলকে লাইক করে সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো চলো টাটা, বাই বাই।